বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান প্রিয় চট্টগ্রামবাসীকে সালাম জানিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ ইংরাজি হইতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে দেশ তথা বন্দরনগরী চট্টগ্রামে যে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা নিরসনের সর্বস্তরের মানুষকে একসাথে কাজ করতে হবে। বর্তমান পরিস্থিতি হতে দ্রুত উত্তরণের লক্ষ্যে নিম্নের নির্দেশনা সমূহ সকলকে মেনে চলার জন্য বিনীত অনুরোধ করছি। এক, প্রতিহিংসার বশবর্তী হয়ে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। দুই, নিজ নিজ এলাকায় জাত, ধর্ম, বর্ণ নির্বিচারে সকল গোত্রের মানুষের নিরাপত্তা ও ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করুন। তিন, দেশের কোনো সম্পদ নষ্ট করবেন না। চার, নিজ নিজ পাড়া এলাকায় জনগণের জানমাল রক্ষায় একযোগে কাজ করুন। লুট, চুরি, ডাকাতি প্রতিহত করতে সহায়তা করুন। পাঁচ, নিজ পাড়া ও মহল্লায় স্বেচ্ছাসেবক নিয়োগ করতে সমন্বিত প্রয়াসের নিরাপত্তা নিশ্চিত করুন। ছয়, যত্রতত্র আগুন লাগিয়ে জিনিসপত্র পোড়ানো বন্ধ রাখুন। সাত, অপ্রয়োজনীয় জামায়াত জটলা পরিহার করুন। আট, নিরাপত্তাজনিত কারণে বিভিন্ন জায়গায় অবস্থান গ্রহণ, মালপত্র স্থানান্তর বন্ধ রাখুন। নয়, সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনী ও অসামরিক প্রশাসনকে সহায়তা করুন। দশ, বাংলাদেশ সাধারণ বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা যেভাবে নিঃস্বার্থভাবে ট্রাফিকের ভূমিকা পালন করছে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করুন। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান প্রিয় চট্টগ্রামবাসীকে সালাম জানিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ ইংরাজি হইতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে দেশ তথা বন্দরনগরী চট্টগ্রামের যে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা নিরসনের সর্বস্তরের মানুষকে একসাথে কাজ করতে হবে। বর্তমান পরিস্থিতি দ্রুত উত্তরণের লক্ষ্যে নিম্নের নির্দেশনা সমূহ সকলকে মেনে চলার জন্য বিনীত অনুরোধ করছি। এক, প্রতিহিংসার বংশবর্তী হয়ে আইন নিজের হাতে কেউ তুলে নেবেন না। দুই, নিজ নিজ এলাকায় জাত, ধর্ম, বর্ণ নির্বিচারে সকল গোত্রের মানুষের নিরাপত্তা ও ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করুন। তিন, দেশের কোনো সম্পদ নষ্ট করবেন না। চার, নিজ নিজ পাড়া এলাকায় জনগণের জানমাল রক্ষায় একযোগে কাজ করুন। লুট, চুরি, ডাকাতি প্রতিহত করতে সহায়তা করুন। পাঁচ, নিজ পাড়া ও মহল্লায় স্বেচ্ছাসেবক।
জামায়াত জলা জটলা পরিহার করুন। নয়, নিরাপত্তাজনিত কারণে বিভিন্ন জায়গায় অবস্থান গ্রহণ, মালপত্র স্থানান্তর বন্ধ রাখুন। দশ, সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনী ও অসামরিক প্রশাসনকে সহায়তা করুন। এগারো, বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা যেভাবে নিঃস্বার্থভাবে ট্রাফিকের ভূমিকা পালন করছে, সকলকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ করছি।
একটা দাম একটা কাগজ দাম না ওই দেয় না টাকা কাগজ।
বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান প্রিয় চট্টগ্রামবাসীকে সালাম জানিয়েছেন। আসসালাম।